নয়শো নব্বই টাকায় আবার মাথা নষ্ট করার জন্য চলে এসেছি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু জামদানি কালেকশন নিয়ে। এবারে জামদানির কালারগুলো দেখলে যেমন আপনারা আটকে গেছেন এখনই ভিডিওতে, ঠিক আছে, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না। ডিজাইন দেখলে আরো বেশি আপনি আটকে যাবেন, কারণ মনোমুগ্ধ করার মতো আমাদের এই হ্যান্ডলুম জামদানি পিওর কটনের মধ্যে মার দেওয়া আমরা দিচ্ছি আপনাদেরকে দুর্গাপূজা স্পেশাল অফারে লাস্ট মুহূর্তে মাত্র নয়শো নব্বই টাকায়। বিউটিফুল এই জামদানিটা পড়তেছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, একদম পুরো বডিতে একটা অ্যাশ কালার সুতার কাজ থাকবে, দেখতেই পাচ্ছেন। বেজ কালারটা একদম পুরো কুচকুচে ব্ল্যাকের মধ্যে, আর ডিজাইনটা যাচ্ছে আমাদের এরকম সুন্দর একটা অ্যাশ কালারের সাথে, খুবই চমৎকার অ্যাশ কালারটা, একদম দেখার মতো একটা জামদানি, যে কেউ পছন্দ করবে, যে কাউকে মানাবে। এখনই গিফট করার জন্য হোক আর নিজের ইউজের জন্য হোক, দুর্গাপূজা স্পেশাল নয়শো নব্বই টাকায় নিতে ভুলবেন না এই বিউটিফুল জামদানিটা, শুধুমাত্র আপনাদের জন্যই আমরা রেখেছি আজকের কালেকশনগুলো। দেখেন এইটা কি পরিমাণ সুন্দর, এইটা একদম রানী গোলাপির মধ্যে আপনার হচ্ছে কি গোলাপি সুতার কাজ, দুইটা কালার গোলাপি সুতা থাকবে এটাতে। বেজ কালারটা যেমনই সুন্দর তেমনই সুন্দর উপরের সুতার কাজেরটা। এই দেখুন জামদানিটা একদম দেখার মতো, আপনার কালার কম্বিনেশন যেরকম সুন্দর তেমনি সুন্দর আমাদের বিউটিফুল ডিজাইনটা। ওয়াও, পুরো ডিজাইনটা গায়ের সাথে লেগে থাকবে, এত সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, একদম দেখতে অনেকটা আপনার রেড রোজ কালারের মতো লাগবে, খুবই চমৎকার লেভেলের সুন্দর এই জামদানিটা, শুধুমাত্র নয়শো নব্বই টাকা আপনাদের জন্য। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কন্ট্রাস্টের মধ্যে, পুরো বডিতে নয়শো নব্বই টাকা, কিন্তু অফারটা কোনোভাবেই ভুলবেন না। যে কোনো পাঁচটা জামদানি কনফার্ম করলেই পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এটা কিন্তু আপনাদের জন্য স্পেশাল ধামাকা অফার। একই পেয়ে যাচ্ছেন আপনারা লাস্ট মুহূর্তে নয়শো নব্বই টাকা, আড়াই হাজার তিন হাজার টাকা দামের জামদানি, তারপরে আবার পাচ্ছেন যে কোনো পাঁচটা কনফার্ম করলেই পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এইটার থেকে বড় আর সুবর্ণ সুযোগ রয়েছে আর তো মনে হয় না আছে। আমাদের শাড়িওয়ালি Femme'Z Fashion আপনাদেরকে দিচ্ছি, হ্যাঁ এই সুবর্ণ সুযোগটা দুর্গাপূজা স্পেশালি। এইটা যাচ্ছে আরেকটা সুন্দর একটা গোল্ডেন ইয়েলোর মধ্যে রেড কালার কন্ট্রাস্টে ক্রসিং জামদানি, খুবই চমৎকার এই জামদানিটা, আপনার যার পছন্দ হবে দ্রুত নিয়ে ফেলতে হবে। নতুন বইয়ের জন্য এবার অষ্টমীতে পরার জন্য পারফেক্ট একটা জামদানি। যারা কিনা এখনো পর্যন্ত শপিং করেনি দুর্গাপূজা, তারা কিন্তু এখন এই জামদানিগুলো নিয়ে আপনার শপিং ডান করে ফেলতে পারেন, কারণ এই জামদানিগুলো দেখার মতো, যে কেউ পছন্দ করবে। পিওর কটন জামদানি, একদম পরে আরাম থাকবে। এইটা দেখেন কি সুন্দর একটা জামদানি শাড়ি, অরিজিনাল মার দেওয়া। এটা হচ্ছে কি আমাদের আমপাতা ডিজাইন বলে এটাকে, খুবই চমৎকার লেভেলের একটা সুন্দর জামদানি। ওয়াও, যেমন পেটানো কাজ তেমনি সুন্দর এটার কালার, পেস্ট কালার। মাকে গিফট করবেন আপনি এই কালারটা গিফট করেন সব থেকে বেশি খুশি হবে, কারণ এই কালারটা খুবই চমৎকার লেভেলের একটা সুন্দর কালার। এটার সাথে আমি আরেকটা কালার দেখাচ্ছি সি গ্রিনের মধ্যে, এটা দেখার মতো, দেখার মতো, এক কথায় একদম দেখার মতো একটা জামদানি। কালার ডিজাইন খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই হিট অ্যান্ড ভাইরাল একটা কালেকশন বলতে পারেন এটাকে। এটা খুবই চমৎকার লেভেলের সুন্দর। ওয়াও, এইটার কিন্তু আপনার পুরো বডিতে সুন্দর একটা সুতা দিয়ে কাজ করা রয়েছে। কালারটা খুবই ডার্ক টনের সুতা থাকবে আর লাইট টনের মধ্যে হচ্ছে কাজটা করানো হয়েছে। প্রায় ডুয়েল শেডের মধ্যে যাবে এই কালারটা, প্রায় ডুয়েল শেডের মতো। দেখেন কালারটা কি সুন্দর করে আপনার করা হয়েছে। আমি আসলে দেখালে এগুলো সারাদিন দেখাতে পারবো, কিন্তু আসলে সময় নাই আমার হাতে। এত পরিমাণ আপনাদের জন্য কালেকশন জমা করে রেখেছি, এত পরিমাণ শাড়ি এখনো হাতে আছে যেগুলো আমাদের দেখাতে হবে। এটা যাচ্ছে ডিপ ইয়েলোর মধ্যে রেড কালার কন্ট্রাস্টে অ্যান্ড ক্রসিং ডিজাইনটা এটা একটু আগেরটা থেকে বড় থাকবে। অবশ্যই ব্যবধানটা বুঝে তারপরে কনফার্ম করবেন। পুরো শাড়িটা দেখিয়ে দিলাম আপনাদেরকে, একদম দেখার মতো একটা শাড়ি, জাস্ট নয়শো নব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দুর্গাপুজো স্পেশাল পাঁচটা শাড়ি নিলেই আবার ডেলিভারি চার্জ পুরো ফ্রি।
জামদানি যে কোনো পাঁচটা নিলেই পুরো বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। সো এই অফারটা কোনোভাবেই মিস করবেন না। এখন যে কালারটা দেখাবো এটা খুবই সুন্দর একটা আপনার সি গ্রিন কালারের মধ্যে রয়েছে। Sea green light tone and sea green deep tone, দুইটা কালার কন্ট্রাস্টে পেয়ে যাবেন। এটা কালার বেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের কালার বেসটা দেখেন, খুবই চমৎকার একটা কালার থাকবে, একদম full sea green light tone and sea green deep টোনের মধ্যে। ডিপ টোন থাকবে উপরে এরকম সুতার কাজ, যেটা কিনা আপনি পরলে তারপরে বুঝতে পারবেন যে কতটা সুন্দর লাগে। শাড়ি আসলে না পরলে সুন্দর লাগে না, শাড়ি না খুললে সুন্দর লাগে না, যার জন্য আপনাদেরকে খুলে খুলে একদম ওভারঅল বডিটা দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা স্পষ্ট বুঝে শুনে অর্ডার কনফার্ম করতে পারেন। এটা যাচ্ছে খয়েরি কালারের মধ্যে একদম সুন্দর একটা জামদানি, দেখানোর করার ডিজাইন। এটার কিন্তু ম্যাচিং ব্ল্যাক কালার আছে আমাদের কাছে, সো ব্ল্যাক কালারটা কিন্তু অ্যাভেলেবেল অলওয়েজ থাকে। ব্ল্যাক কালারটা এটার যারা নিতে চাইবেন তারাও কনফার্ম করতে পারবেন যে এইটার ব্ল্যাক কালারটা দিন, এটা বললে আপনাকে এই ডিজাইনের সেম ব্ল্যাক কালার দেওয়া হবে, একদম ম্যাচিং ব্ল্যাক। আর এটা চলে যাবে আমাদের খয়েরি কালারের মধ্যে। ওয়াও, কালার টোনটা খুবই চমৎকার। অ্যান্ড ডিজাইনটাতে চলে যাই, ডিজাইনটা চলে যাচ্ছে আমাদের একদম ফুল বডিতে একইভাবে খয়েরি সুতার কাজ, একদম পুরো বডিতে একইভাবে খয়েরি সুতার কাজ, একদম দেখার মতো একটা জামদানি। প্রাইস চলে যাবে আপনাদের জন্য মাত্র মাত্র নয়শো নব্বই টাকা, জাস্ট অবাক করার মতো একটা প্রাইস, তাই না? হুম, তারপরে চলে যাচ্ছে আমরা খুবই সুন্দর একটা মাখন টাইপের কালার। এটা হচ্ছে কি আপনার ইয়েলো টাইপের না, এটা ডুয়েল শেডের মধ্যে আছে। এই কালারটা ডুয়েল শেড, আগে বলে দিচ্ছি আমি, এই কালারটা ডুয়েল শেড। আপনারা একটু দেখেন, কালারটা নাড়াচাড়া করলে কিন্তু চেঞ্জ আসবে অবশ্যই। আর এটা যাচ্ছে আমাদের ফুল বডির কাজটা, পুরো বডিতে এরকম সুন্দর করে আপনার কাজটা কমপ্লিট করা আছে। আর এটা দেখতেই পাচ্ছেন ডুয়েল শেডের মধ্যে একটা কালার ইয়েলো, এবং হচ্ছে কি আপনাকে এরকম সুন্দর একটা ভাঙি টাইপের কালার দিবে, দুইটা শেডের কালার চলে আসবে আপনার বডিতে। প্রাইস পড়ে যাবে মাত্র অনলি আপনাদের জন্য নয়শো নব্বই টাকা। অ্যান্ড তারপরে যেটা দেখাচ্ছি, এটা তো মানে কি বলবো, এটা সৌন্দর্য আমি প্রকাশ করতে পারবো না, এত পরিমাণ সৌন্দর্য। ব্ল্যাক এর মধ্যে একদম অ্যাশ কালার না, একদম হোয়াইট অ্যাশ কালার টাইপের একটা কালার, খুবই চমৎকার। ব্ল্যাক শাড়ি এমনিতেও ভালো লাগে, আর এই ডিজাইনটা তার উপর তো সবার নজর কাড়ানোর মতো, অলমোস্ট ফুল বডিতে একইভাবে কাজ। আর এটা যাচ্ছে আমাদের পুরো শাড়িটা ব্ল্যাক এর উপর। ওয়াও, জাস্ট এক কথা দেখার মতো, তাই না? এক কথা দেখার মতো। পাড়ের ডিজাইন, বডির design, all over body black কালারের মধ্যে এরকম সুন্দর করে আপনার পেটানো কাজ থাকবে, একদম নিখুঁতভাবে জামদানিগুলো করা, মার দেওয়া আছে, পিওর কটন, একদম হ্যান্ডলুমের তৈরি জামদানি শাড়ি। প্রাইস পড়ে যাবে আপনাদের জন্য নয়শো নব্বই টাকা। তারপরে যাচ্ছি দুর্গাপূজা স্পেশাল, কেউ বলতে পারেন এটাকে হোয়াইট অ্যান্ড রেড এর মধ্যে খুবই সুন্দর একটা কালার ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা কালার ডিজাইন। আমরা কিন্তু খুব অল্প অল্প জামদানি নিয়ে আপনাদের জন্য ভিডিওগুলো রাখতেছি, যাতে করে আপনারা ফুল ডিটেলসে দেখতে পারেন বা আপনাদের টাইম ওয়েস্ট না হয়। খুবই কম টাইমের মধ্যে আমরা খুবই কম কথা বলে আপনাদেরকে এই জামদানিগুলো, যেটার ডিজাইনটা একদমই ইউনিক, একদম ইউনিক একটা ডিজাইন, ইভেন ইউনিক একটা প্যাটার্নে এই জামদানিটা করা হয়েছে। দেখেন, ও ওয়াও, এটা জাস্ট দেখার মতো। দুর্গাপূজাতে এখন যদি এটা কেউ নেয় সে একদম লাকি হয়ে যাবে। কিন্তু জামদানিগুলো স্টক লিমিটেড, আমি বারবারই বলি, তাই যেটা পছন্দ হবে সেটা সাথেই সাথে কনফার্ম করে ফেলবেন।
আমার উপর আপনারা চাইলে আস্থা রাখতে পারেন, আমি বলবো একদমই আপনারা জিতে যাবেন। জিতে যাওয়ার মতো একটা প্রাইস রেঞ্জে আপনারা এই জামদানিগুলো পাচ্ছেন। এটা যাচ্ছে অরেঞ্জিশ একটা ইট কালার, যেটা কিনা বেজ কালারটা খুবই চমৎকার লেভেলের একটা কালার। দেখেন আনকমন অ্যান্ড খুবই স্পেশালি কালারটা, এটা খুবই কম আশা দেখা যায় বা খুবই কম চোখে এরকম কালারের শাড়ি মানুষকে পরতে দেখা গিয়েছে। সো আমরা এই কালারটা কিন্তু একদম আনকমন আপনাদের জন্য রেখেছি। আর দেখতেই পাচ্ছেন ডিজাইনটা কি পরিমাণ সুন্দর। এটা আঁচল আর এটা হচ্ছে বডির ডিজাইনটা, খুবই সুন্দর একটা বডির পার্ট, অলমোস্ট ফুল বডিতে একইভাবে ডিজাইন থাকবে। প্রাইস পড়ে যাবে আপনাদের জন্য মাত্র মাত্র নয়শো নব্বই টাকায়। সো আমাদের এই জামদানি মিস না করতে চাইলে দ্রুত ইনবক্সে চলে যান।